ইচ্ছে করে
যেদিন মেডিকেল করতে গিয়েছিলাম সেদিন আকাশে বিমান দেখে মনে অনেক আনন্দ হচ্ছিল। মনে মনে ভেবেছিলাম আমিও বিমানে উঠব। মনের ভিতরে আনন্দ ছিল অনেক। তারপর যখন ভিসা বের হলো তখন থেকেই কেন জানি মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেল। মনে মনে ভাবতাম মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে চলে যেতে হবে। এভাবে রাত্রিবেলা একা বসে বসে অনেক কান্না করতাম। যখন আমার বিদেশ আসার ডেট হয়ে গেল তখন আমি প্রচণ্ড ভেঙে পড়েছিলাম। আর যেদিন আমি বিমানে উঠলাম সেদিন আমার মুখ থেকে হাসিগুলো ছিন্ন ভিন্ন হয়ে গেল। বিমানে উঠে জানালা ধরে বসে নিজেই নিজেকে প্রশ্ন করলাম, আজ তো আমার হাসির দিন, তবে চোখে কেন পানি? আমি ভেবেছিলাম দিনটা খুব আনন্দের হবে, কিন্তু বিশ্বাস করেন আমার জন্মের পরে এরকম জঘন্য দিন আমার জীবনে আর কখনোই আসেনি।
ব্যস্ত দিন। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন।